আপনাদের কাছে প্রথমে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি এবং রিকোয়েস্ট করতেছি, কারণ এই ভিডিওটা যেই দেখবে, যারাই দেখতেছেন, শুধুমাত্র একটি শেয়ার দিবেন।
আমি আপনার কাছে একটু সহযোগিতা চাই, আমার একটু সহযোগিতা করে আমার একটু উপকার করেন আমার ছেলেটারে বাঁচানোর জন্য। আমি এতটুকু আপনার কাছে আশা করি, আমি আপনাদের কাছে একটু সহযোগিতা পাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রেখেছে এবং ভালো আছেন। খুবই একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি একজন বাবা, যে বাবা কারণে আমরা দুনিয়াতে আসছি, সেই বাবাকে নিয়ে হাজির হয়েছি। উনি একজন প্রবাসী, বাহরাইন প্রবাসী, এবং উনি একজন আরেক প্রবাসীর বাবা। তো আপনার বাড়িটা কোথায়?
কচুয়া চাঁদপুর।
কচুয়া চাঁদপুর। আপনাদের কাছে প্রথমে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি এবং রিকোয়েস্ট করতেছি, কারণ এই ভিডিওটা যেই দেখবে, যারাই দেখতেছেন, শুধুমাত্র একটি শেয়ার দিবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনি হেল্প করতে পারেন বা না পারেন, তবে শেয়ার না দিয়ে যাবেন না। কারণ আমরা চাই এই প্রবাসী মানুষটা তার সন্তানের জন্য যেভাবে আমার কাছে আসছে, আমি তো সম্ভব না, আমি আপনাদের কাছে পৌঁছানোর দায়িত্ব। আপনারা আমার সাথে সহযোগিতা হয়ে, একসাথে হয়ে যদি কিছুটা সহযোগিতা করেন, তাহলে আমি এই ওনার ছেলের অবস্থার পরিণতি আমি আপনাদেরকে এখানে তুলে ধরব। ওনার ছেলে মালদ্বীপ প্রবাসী, মালদ্বীপে স্পিড বোটের অ্যাক্সিডেন্ট করে ওনার হাত এবং একটা পা ডাক্তারে বলছে কেটে ফেলার জন্য, এবং চিকিৎসাধীন আছে, তবে সেখানে প্রচুর টাকার প্রয়োজন। উনি একজন বাহরাইন প্রবাসী হয়ে, মানে একজন, উনি বাহরাইনে থাকা অবস্থায় বা বাহরাইনে আছে, আমার দোকানে আসছে। এখানে উনি সম্ভব হচ্ছে না বিধায় আজকে আপনাদের কাছে বা আপনাদের সামনে আসছে। বলেন, আপনি আপনার মন্তব্যগুলো একটু বলেন। আপনার বাড়ি কোথায় বলছেন?
আমার বাড়ি হলো কচুয়া চাঁদপুর।
কচুয়া চাঁদপুর। আপনার ছেলে কতদিন ধরে, মানে কত বছর ছিল প্রবাসে, মালদ্বীপে?
ছেলে 7 বছর ছিল।
7 বছর মালদ্বীপে ছিল।
জি। তো 7 বছরের মধ্যে 2 বছর ট্রলারে কাজ করে।
পুরো কাহিনী বলতে গেলে আপনার এখানে এত বড় ভিডিও কেউ দেখবে না, ছোট্ট করে বলেন।
হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পর এখন ডাক্তারে কি বলছে?
এখন ওইখানে আছিল 15 দিনের মতন। 15 দিন থাকার পরে বাংলাদেশে পাঠা দিছে 25 তারিখ। 25 তারিখ পাঠা দেওয়ার পরে এখানে ঢাকা পঙ্গুতে ভর্তি করাইছে। ওকে। পঙ্গুতে ভর্তি করানোর পরে এখন
এই পর্যন্ত ঢাকাতে ভর্তি করেছেন কতদিন হয়েছে?
ঢাকাতে ভর্তি করছে যে 14 দিন।
14 দিনে আপনার কি রকম পরিমাণ টাকা খরচ হয়েছে?
আমার প্রায় 4.5 লাখ টাকার মতন গেছে।
4.5 লাখ টাকা যাওয়ার পরেও কোনো মানে সুরাহা বা কোনো ইয়া ভালো দিক দিয়ে পান নাই।
ইয়ে পাইতেছে না। না, এখন ডাক্তারে বলতেছে আপনারা চিকিৎসা চালায় যান, সুস্থ হইব, তবে সময় লাগবে, সময় লাগবে।
এখন ডাক্তারে কি বলতেছে? সময় লাগবে। কিরকম পরিমাণ টাকা লাগতে পারে? ডাক্তার একটা আশ্বাস দিছে না?
টাকার পরিমাণ এরকম পরিমাণের কথা বলে নেই। ডেলি কিন্তু যে ওষুধগুলি দিতেছে কন্টিনিউ মনে করেন 12,700 টাকার ওষুধ যাইতেছে ডেলি 12,700 টাকার ওষুধ লাগতেছে।
ডেইলি
আর যেদিন
প্রায় মাসে 3 থেকে বা 3 লাখই ধরেন না।
অপারেশন যেদিন হয় ওই দিন 30-32 হাজার টাকা যায়।
এখন আমি আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরবো। ওনার ছেলের সাথে আমি কথা বলেছি, ওনার ছেলে এখন ইয়াতে আছে, আমি ভিডিওটা তুলে ধরবো এখানে লাস্টে। যেটা বলতে চাচ্ছি, আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এই কোরবানের ঈদে আমরা এক এক প্রবাসী কমপক্ষে 50 থেকে 80 হাজার টাকা আমরা খরচ করেছি ফ্যামিলির জন্য এবং নিজের জন্য। তো আমরা মনে করি সেখান থেকে যদি আমরা 5 টাকা একদিনার আমরা যদি হেল্প করি, তাহলে আমি মনে করি উনি কিছুটা স্বস্তি পাবে। এমন না যে আমাদের টাকা দিয়ে উনি অনেক কিছু করে ফেলবে, তা না, অন্তত কিছুটা কি স্বস্তি পাবে। তো আশা করব আমি আপনাদেরকে অনুরোধ করব যে ওনার পাশে দাঁড়ানোর জন্য, এবং ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, শুধু ওনার সাথে যোগাযোগ করবেন, এটা মানে কতটুকু সত্যি ওনার সাথে যোগাযোগ করবেন, এটা কতটুকু রাইট, বা ওনার ছেলে সাথেও যোগাযোগ করতে পারবেন ওনার সাথে ফোন করার পরে। যদি এমন কোনো প্রবাসী আছেন যে বড় ধরনের সহযোগিতা করবেন, তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা সহযোগিতা করতে চান, তো ওনার বেনিফিট নাম্বার না থাকার কারণে বেনিফিট নাম্বার আমারটা দেওয়া লাগবে। আপনারা যারা আমারটা দিবেন, আমার বেনিফিটের সহযোগিতা করবেন, সেখানে আমার আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব আমি, ওখানে আপনারা স্ক্রিনশটটা দিবেন, মানে আপনি যে টাকা পাঠাইছেন কিসের জন্য পাঠাইছেন এটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই আপনাদের কাছে আমি আবারও হাত জোর করে বলতেছি, ভিডিওটা একটি শেয়ার দেন, যদি সম্ভব হয় যতটুকু পারেন 2 টাকা 3 টাকা 5 টাকা একদিন আর যে যা পারেন একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন। যদি কিছু বলেন।
ভাই, আমি আপনার কাছে একটু সহযোগিতা আছে, আমার একটু সহযোগিতা করে আমার একটু উপকার করেন আমার ছেলেটারে বাঁচানোর জন্য। আমি এতটুকু আপনার কাছে আশা করি, আমি আপনাদের কাছে একটু সহযোগিতা পাই। আমার দ্বারা আর সম্ভব হইতেছে না আমি যে আমার ছেলের চিকিৎসা করি সুস্থ করব, এই কারণে আমি আপনাদের কাছে আছি সহযোগিতার জন্য।
ওকে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা উনি আপনার কি হয়?
কে?
এই যে
আপনার সামনে যে আছে, আমার বাবা।
তা আপনি কোন দেশে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
আমি মালদ্বীপে অ্যাক্সিডেন্ট হয়েছি।
কতদিন আগে?
আমি তো 25 তারিখে আসছি বাংলাদেশে, প্রায় এক মাস হয়ে গেছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছেন?
আমি স্পিড বোটে অ্যাক্সিডেন্ট হয়েছি।
হ্যাঁ?
স্পিড বোটে, স্পিড বোটে।
আচ্ছা, স্পিড বোটে। এখন আছেন কোথায়?
আমি ঢাকা পঙ্গুতে আছি।
আচ্ছা, আচ্ছা। আপনার সমস্যা কোথায় হয়েছে? পায়ে?
আমার একটা হাত নাই, এই হাতটা নাই, ডাইন হাত পড়ে গেছে আমার। হাত ডাইন, বাম হাত একটু ভাঙ্গা দিছে।
একটু পাটা দেখান তো।
ভাই, আমি তো উঠতে পারি না।
না, ব্যাক ক্যামেরা দিয়ে পাটা, ব্যাক ক্যামেরা দেন, ব্যাক ক্যামেরা মোবাইলের। শুধু ব্যাক, উড়িয়েন না, উড়িয়েন না।
দাদা, আচ্ছা, এই ফোন দেয়া আছে, হ্যাঁ, একটু দেয়া আছে। মোবাইলের মধ্যে নাই চার্জ, মোবাইলটা চার্জ দিবি।
একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখান তো ভাইয়া। ইয়া আল্লাহ। পাটা একটু দেখাবেন প্লিজ। ওকে, ওকে।